অফিসের সেই এক ঘন্টার টিফিন টাইমের ফাঁকে আমি চলে আসলাম বাজারে স্কুটি নিয়ে, কারণ এতটা রৌদ্র পড়েছে, অফিস থেকে হেঁটে হেঁটে আসতে ইচ্ছা করছিল না, তাই স্কুটি নিয়ে চলে আসলাম। তো এই দোকানের সামনে স্কুটিটা রেখে দিলাম, রেখে দিয়ে আমি ফলপট্টির ভিতর দিয়ে যাচ্ছি বাজারে, ঠিক আছে, যেন রৌদ্র না লাগে তাই জন্য আর অতটা ঘুরে গেলাম না, এদিকে চলে যাচ্ছি। আর কি কারণে বাজারে আসলাম সেটা অবশ্যই তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো প্রথমে আমি চলে আসলাম এই যেই দোকানে সবসময় আমি ব্লাউজ নেই সেই দোকানে। আর দেখো কতটা ভিড় পড়েছে। কেনাকাটি করব হচ্ছে আমার দাদার বিয়ে দুই দিন বাকি আছে, তাই জন্য আমার একটা ব্লাউজ কিনতে চলে আসলাম। আর শাড়ি অলরেডি কেনা হয়ে গেছে, ওই শাড়ি ম্যাচ করে একটা ব্লাউজ কিনবো, ঠিক আছে। আর দাদা বলছে যে হ্যাঁ ভিডিও করছো ভালো কথা, করো করো ভিডিও, তাহলে আমাদের দোকানটা আবার বেশি করে ভিড় জমবে, দোকানে অনেক অনেক কাস্টমার আসবে। এই হচ্ছে ব্যাপার।
আমি
বেশি পিঠ কাটা ব্লাউজ পরি না, তো ব্লাউজটা পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু পিঠটা অনেকটা কাটা ছিল, ঠিক আছে, তাই জন্য আর এখানে ব্লাউজ নেওয়া হলো না। তো আমি বললাম এমনি পছন্দ হলো, তো আগে দেখো পিঠটা দেখছিলাম, তো দেখি তো এখানে পছন্দ হলো না। আর এই যে দেখো মসজিদ দেখাই দিলাম এখানে, কেন জানি না এখানে আসলে মসজিদটা দেখাবো আর দেখাবোই, ঠিক আছে। তারপর ওই দোকানে যেরকম ব্লাউজ আমি খুঁজছিলাম সেরকম ব্লাউজ পাচ্ছি না, রেডের মধ্যে একটু স্টোনের কাজ করা চাচ্ছিলাম। তো আরেকটা দোকানে চলে আসলাম, এখানেও একটা ব্লাউজ দেখলাম, ঠিক আছে। তো ব্লাউজটা এমনি ঠিক আছে, স্টোনের কাজটা, গলাটাও একটু ছোটো আছে, কিন্তু এখানে সবুজ সবুজ একটা কাজ আছে, ঠিক আছে। তো এটা ওটা চলবে না, আমাকে একদম রেডি লাগে। তো ওই দোকানে চলে গেলাম, কাকু বললো না নেই। তারপরে এই দোকানে আবার চলে আসলাম। তো এই দোকানে এই যে দেখো মানে একদম পুরা হাতা ব্লাউজ। তারপর ওখান থেকে বের হয়ে ওই দোকানে চলে আসলাম, ওই দোকান থেকে বের হয়ে এই দোকানে চলে আসলাম। দেখো সেম এই ব্লাউজটা আমি চাচ্ছিলাম, তো এই ব্লাউজটাই আমি নিয়েছি লাস্টে। তো দেখো ব্লাউজটা আমি এরকম ব্লাউজই খুঁজছিলাম। আর এই ব্লাউজগুলো আমি একটা জিনিস ভুল করেছি, কোচবিহার রাস মানে রাসমেলাতে এই ব্লাউজগুলো একশো টাকা করে সেল দিচ্ছিল, আর এখন এই ব্লাউজটা আমাকে নিতে হচ্ছিল আড়াইশো টাকা করে। আর কোচবিহারে এত কিছু জিনিস নিয়েছি, ঠিক আছে, ওই জিনিসের ভিডিও করব করব বলে আর করা হচ্ছে না।
আর কোচবিহার রাসমেলাতে ওই ব্লাউজটা নেওয়ার আর মনেই ছিল না, এত কিছু জিনিস নিয়েছি তার জন্য। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার।